এরকম একটা শুটকি ভুনা থাকলে ভাত খাওয়া যায় প্লেটের পর প্লেট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অতি জনপ্রিয় একটি রেসিপি তৈরি করব। আমি জানি অনেকেই এই রেসিপিটা খুব মজা করে খান, আবার অনেকে একদমই পছন্দ করেন না। হ্যাঁ, আজকে তৈরি করব শুটকি ভুনা। আমি আজকে চাপা শুটকিটা ভুনা করব। তো প্রথমেই আমি একটি মাঝারি সাইজের কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো অনেক সময় নিয়ে আমি এপিট উপিট করে নেড়ে চেড়ে একদম ব্রাউন ব্রাউন করে ভেজে নিব। যখন পেঁয়াজের কালার কিছুটা ব্রাউন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি অনেকগুলো রসুন কুচি দিয়েছি, যেহেতু আমি শুটকিটা ভুনা করব তাই হচ্ছে আমি এখানে বেশ কয়েকটা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিলাম। তো এগুলো একসাথে ভালোভাবে ভেজে নিব। যখন রসুন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন আমি এখানে শুটকিটা অ্যাড করব আর একসাথে করে সবগুলো আমি নেড়েচেড়ে ভেজে নিব। শুটকিটা ভাজতে ভাজতে এখানে আমি একদম গলিয়ে ফেলব। শুটকিটা ভাজার পর খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে। এরপর আমি হচ্ছে এখানে পরিমাণ মতো সব রকমের গুঁড়া মশলা অ্যাড করে দেব। এখানে আমি হলুদ এবং ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং মরিচের গুঁড়া দিচ্ছি বেশ খানিকটা। যেহেতু শুটকি ভুনা করছি, ঝাল না হলে সেটা খেতে ভালো লাগবে না, তাই এখানে আমি অনেকখানি মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। তারপর সবগুলো একসাথে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অল্প কিছু পানি অ্যাড করব যাতে ভুনাটা একদম সফট হয়ে আসে। পানিটা দিয়ে আমি সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর বেশ খানিকক্ষণ আমি এটাকে রান্না করে নিব। রান্না করতে করতে যখন এটার পানিটা শুকিয়ে উপরে তেল ভেসে উঠবে সে পর্যায়েই কিন্তু আমি এটাকে নামিয়ে রাখবো।
আমি কিন্তু একদম শুকনা করে ভুনা করেছি। যখন দেখবেন এটার উপরে তেলগুলো এইভাবে ভেসে ভেসে আসবে তখনই বুঝবেন এটা হয়ে গেছে। এইভাবে করে ঝাল ঝাল শুটকি ভুনা বানিয়ে বাসায় খেয়ে দেখবেন, আশা করি সবারই অনেক ভালো লাগবে।
ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।